নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি কাতলা মাছের মাথার কালিয়া। এইরকমভাবে রান্না করা মাছের মাথার কালিয়া গরম ভাতের সাথে একদম জমে যাবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে বড় বড় তিনটে কাতলা মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে রুই মাছও ব্যবহার করতে পারেন। এরপর এতে আমি পাতিলেবুর রস দিচ্ছি, লবণ দিচ্ছি আর হলুদের পরিমাণটা একটু বেশি দিয়ে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। লেবুর রস দিলে মাছের মাথার একটা আষ্টেনি গন্ধ থাকে, সেটা থাকবে না। দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা সাইডে তেল গরম করতে বসিয়েছি। তেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি, কেন বড় মাছের মাথা তো। এবার একটা একটা করে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। আপনারা ঠিক এই রকম কড়া করেই ভাজবেন। সব মাথাগুলি আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাথা ভাজা তেলের ভেতরেই আমি তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি আর গোটা গরম মশলা দিচ্ছি আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা কড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর গরম তেলের ভেতরে দুটো পেঁয়াজ, দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এরপর আমি দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। এরপর আমি স্বাদ মতন লবণ দিচ্ছি, দু চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এরপর আমি অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটু বেশি করে জল দেবো, কেন অনেক কটা মাছের মাথা তো, ওই জন্যে। ঝোলটা টকবক করে ফুটলে তবেই আমি মাছের মাথাগুলো দেব। আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
মাছের মাথাগুলো দিয়ে এরপর আমি চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ফুটবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি যে পেঁয়াজ আর গরম মশলা টশলাগুলো ভেজে রেখেছিলাম সেইটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা তিন মিনিটের মতন ফুটবে। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে মাছের মাথার কালিয়া অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।